নমস্কার, আর আমি সুবর্ণা, আপনাদের স্বাগত।
নমস্কার, আমি সৌরভ আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে হচ্ছে 4 জুলাই 2024 আর আজকে হচ্ছে আমেরিকার স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসের পুণ্যতিথিতে আমরা শুরু করতে চলেছি আমাদের নতুন সিরিজ স্বপ্নের দেশ আমেরিকা। আর সেটাতে আমরা আজকে প্রথমে কোথায় যাচ্ছি?
Niagara.
Niagara ফলসের ব্যাপারে আমরা ছোটবেলা থেকে সবাই জিওগ্রাফির বইতে পড়েছি, আর সেই Niagara ফলসকেই নিজেদের চোখে দেখতে আর আপনাদেরকে দেখাতেই আমরা আজকে চলেছি Niagara ফলসে।
আমাদের Niagara ফলস দেখার দুর্দান্ত অভিজ্ঞতা বিবরণী থাকছে এই নতুন travel সিরিজের প্রথম কিছু পর্বে। আর আজকের এই প্রথম পর্বে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের Dallas থেকে Cleveland পৌঁছানোর অভিজ্ঞতা। চলুন তবে আজকে বেড়ানোর গল্পটি শুরু করা যাক।
এখন বাজে 1:45, আমরা এখন বেরোচ্ছি DFW এয়ারপোর্টের জন্য। আমাদের বাইরে ওয়েট করছে আমাদের জন্য অভিষেক, এ কিন্তু অন্য অভিষেক, অভিষেক রয় নয়, অভিষেক সাধু। ওর সাথে দেখা করবো, আপনাদের সাথেও দেখা করাবো। আর ওই আমাদেরকে আজকে নিয়ে যাবে DFW এয়ারপোর্টে। দাদা, মালের জন্য টিকিটটা খোলা যাবে?
নিশ্চয়ই,
এয়ারপোর্ট যাবো, কত লাগবে?
যা ভালো বুঝবেন দিয়ে দেবেন।
ও, ওই হচ্ছে অভিষেক সাধু, ওর বাড়িও kolkata, Bowbazar.
Bowbazar.
আমাদের ভিডিওতে ও প্রথমবার এখানে ওকে দেখা যাচ্ছে, বাট এটা শুরু, এরপরে ওর সাথেও আবার অন্য ভিডিওতে দেখা হবে। উঠে পড়েছি আমরা অভিষেকের গাড়িতে। অভিষেক ড্রাইভ করে আমাদেরকে নিয়ে যাবে DFW এয়ারপোর্টে।
দুগ্গা দুগ্গা বলে অভিষেককে সারথি করে আমরা বেরিয়ে পড়লাম আমেরিকা ঘুরে দেখতে।
আজকে এখানে ইন্ডিপেন্ডেন্স ডে, বাট আমাদের এখানে এবার তীব্র আলোচনা চলছে গাড়িতে বসে, যেটা হয় একেবারে এতগুলো বাঙালি একসঙ্গে মিলে যেটা এবারে তীব্র একটা চাচা ছোলা একটা অ্যানালাইসিস চলছে যে আমাদের ইন্ডিপেন্ডেন্স ভার্সেস আমেরিকান ইন্ডিপেন্ডেন্স, কোনো মাথা মুন্ডু নেই, বাট আমরা তাও একটু চর্চা করে নিচ্ছি। যেতে যেতে এখনো তো 20 মিনিট, এখন কত কত দেখাচ্ছে, 11 মিনিট বাকি আছে। তো এখন বাজে 2:15, আমরা পৌঁছে গেছি DFW এয়ারপোর্টে টার্মিনাল ইতে। ওইটা একটু খুঁজে বার করতে হলো, টার্মিনাল ডি ভেবেছিলাম, তো টার্মিনাল ইতে যেতে হয়েছে।
Frontiers Terminal E.
Exactly, Frontiers Terminal E. Thank you, thank you so much Sadhu, thank you, thank you so much, happy weekend.
Happy journey.
আমাদের সিকিউরিটি চেক হয়ে গেছে, খুব স্মুদি ছিল, কিছু অসুবিধা হয়নি। খালি একটাই প্রবলেম যে ফ্লাইটে, ফ্রন্টিয়ার ফ্লাইটে যে ডাইমেনশন বলা ছিল সেটাতে একটু সমস্যা হচ্ছিল আমাদের আর কি। বাট যাই হোক, আমরা এখন গেটের দিকে যাচ্ছি, গেট নাম্বার E10।
আমাদের সিকিউরিটি চেক ইনের জায়গা থেকে বোর্ডিং গেটে ছিল বেশ অনেকটা দূরে, তাই বোর্ডিং গেটে পৌঁছাতে আমাদেরকে এয়ারপোর্ট টার্মিনালের মধ্যে অনেকটাই হাঁটতে হয়। তবে যেহেতু হাতে যথেষ্ট সময় ছিল সেই জন্য কমপ্লেন করব না, বরঞ্চ বলবো যে বেশ ভালোই লাগছিল। নানা রকমের দোকানপাট, বিভিন্ন রকমের রেস্টুরেন্ট দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছিলাম আমাদের বোর্ডিং গেটের দিকে।
আমরা দুটো হুইল চেয়ারের রিকোয়েস্ট দিয়েছিলাম, কিন্তু একটাই পেয়েছি, দুটো পাইনি, ছিলও না ওইখানে, ছিলও না। তো একটাই হুইল চেয়ার পাওয়া গেছে। আমি আর হিয়া এসেছি এরোপ্লেন দেখতে, এখান থেকে দেখা যাচ্ছে কিনা এরোপ্লেন দেখবো। এয়ারপোর্টের মধ্যে একটা টার্মিনাল থেকে একটা টার্মিনালে মেট্রো চলে, তো সেই মেট্রোরই বোধহয় লাইন হচ্ছে এইটা। এখানে সাধুদাকে সাধুবাদ জানাতেই হয় যে আমাদেরকে হেল্প করেছে, আমাদের নিয়ে এসছে এয়ারপোর্টে, তার জন্য thank you. এবার দেখা যাক আমরা একটু টুকটাক খাওয়া দাওয়া করবো, টুকটাক মাদের জন্য কফি নেবো, আর আমরা দেখি কি খাওয়া যায়। একটু হালকা খিদে পেয়ে যায়, অ্যাকচুয়ালি চারিদিকে এত রেস্টুরেন্ট আছে, দেখে একটু খিদে পেয়েই যায়। আমরা সবাই এই ট্রিপটার জন্য খুব এক্সাইটেড।
আমেরিকাতে Niagara ফলসের ট্রিপটা হচ্ছে মানে সবার কাছে একটা মনে রাখার মতন ট্রিপ হয়। কেননা সব মানে বলে না যে ছোটবেলা থেকে একটা জিনিস ভেবে চিনতে বড় হওয়া এবং সেটাকে চাক্ষুষ দেখার মধ্যে একটা মানে একটা এক্সাইটমেন্ট যেটা আছে, তো সেটা এখানে সবার মধ্যেই আছে।
হ্যাঁ,
আর প্লাস যারা ইন্ডিয়া থেকে বা অন্য জায়গা থেকে যারা এসছে তাদের মধ্যে তো মানে আরোই এটা একটা এক্সট্রা পাওয়া। তো সেজন্য নায়াগ্রার একটা আলাদাই গ্ল্যামার আছে, একটা এক্সাইটমেন্ট আছে।
এক্সাইটেড, হ্যাঁ।
তো সেই গ্ল্যামার এর এক্সাইটমেন্ট উপভোগ করতেই আমরা যাচ্ছি।
এবং এই পুরো সিরিজটাই আমরা এইভাবেই প্ল্যান করেছি যে আমেরিকার যেসব জায়গাগুলোর নাম শুনেছি সেই জায়গাগুলোই আমরা ঘুরবো, আর সেই জায়গাগুলির ভিডিও আমরা এই সিরিজে দেব। যে সমস্ত ড্রিম ডেস্টিনেশনে আমরা ভারতীয়রা বা বাঙালিরা যেতে চাই, সেই সমস্ত ডেস্টিনেশনেরই ইনফরমেশন পাবেন এই সিরিজে। সেই জন্যই এই সিরিজের নাম হচ্ছে স্বপ্নের দেশ আমেরিকা।
এটা হচ্ছে আমাদের স্টাইল অফ আমেরিকান ড্রিম।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমাদের সাথে থাকুন আর চলুন বেরিয়ে আসি Niagara. আমাদের ফার্স্ট স্টপ হচ্ছে Cleveland, যেখানে আমরা আজকের রাতটা স্টে করব এবং কালকে সকালে ভাড়ার গাড়ি নিয়ে চলে যাব হচ্ছে Niagara.
আমাদের গেট দিয়ে বোর্ডিং করে দিল, আমরা এবার বোর্ড করতে চলেছি। এই যে আমার পেছনে যে ফ্লাইটটা দেখতে পাচ্ছেন সেটাই, আর আমার পেছনে মারা আসছে। আমাদের ট্রিপ টু Niagara শুরু হচ্ছে Dallas থেকে ক্লিভল্যান্ডের এই জার্নি দিয়ে। আমরা বসে পড়েছি ফ্লাইটে। এই তিনটে আমাদের সিট, আর ওইদিকে ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে হাই করে দাও, হ্যাঁ ওইদিকে দুটো উইন্ডো সিট হচ্ছে বাবাদের। ওই যে আমাদের পাশে আলাস্কা এয়ারলাইন্সের ফ্লাইট দাঁড়িয়ে আছে, আলাস্কাও যেতে হবে। আর আলাস্কার যে ভিডিও হবে সেটাও কিন্তু এই সিরিজের মধ্যেই আসবে, স্বপ্নের দেশ আমেরিকা। বাট কবে যেতে পারবো জানি না, বাট যাওয়ার তো দারুণ ইচ্ছা আছে, আর যাবো তো ডেফিনেটলি।
হঠাৎ দেখলাম আলাস্কা যাওয়ার স্বপ্নটিকে পেছনে ফেলে Niagara যাওয়ার স্বপ্নটি গতিবেগ নিয়েছে। বুঝলাম যে ফ্লাইট ট্যাক্সিং করা শুরু করেছে। আর তার কিছুক্ষণ পরেই আমাদের ফ্লাইট Dallas এর মাটি ছেড়ে উড়ে চলল Niagara র দিকে, থুড়ি ক্লিভল্যান্ডের দিকে।
প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো ফ্লাইট। এবার দেখা যাক, ফ্লাইটে তো আর কিছু দেবে না। ইয়াও ঘুমিয়ে পড়েছে, সুবর্ণা ঘুমিয়ে পড়েছে, মা বাবারা ওইদিকে কাজ টাজ বন্ধ করে একটু টুলু টুলু হয়ে গেছে, কারণ সবাই একটু খেয়ে দিয়ে একটু তন্দ্রার মতো আসছে আর কি। তো আমি ওই ভিডিও করার জন্য জেগে আছি, কিছুক্ষণ ভিডিও করবো, তারপরে একটু রেস্ট নিয়ে নেবো আমিও। তো we are heading towards Cleveland. Cleveland থেকে কালকে যাবো আমাদের ড্রিম ডেস্টিনেশন Niagara.
নির্ধারিত সময় থেকে প্রায় 15 মিনিট আগে আমাদের ফ্লাইট প্রায় 1200 মাইলস অতিক্রম করে অবশেষে অবতরণ করলো বর্ষা স্নাত ক্লিভল্যান্ডে।
সকাল টাইম 8:30 আমরা পৌঁছে গেছি Cleveland, ওহাইও। কিন্তু যেটা আমাদের প্রতি ট্রিপের সাথেই হয় যে আমাদের সাথে বৃষ্টিও চলতে থাকে, এখানেও তাই বৃষ্টি পড়ছে এখন। তো দেখা যাক, ফ্লাইট থেকে নামি, নেমে তারপরে কার রেন্ট করতে হবে, করে তারপরে এয়ারবিএনবি যাব।
থেমে গেছে, এয়ারপোর্টের কাছে চলে এসছে, আর লোকজন লাইন দিয়ে দিয়েছে। আমরা নেমে গেছি ফ্লাইট থেকে, এখন আমরা আছি Cleveland এয়ারপোর্টের মধ্যেই। ফ্লাইট থেকে নেমে আমরা স্ট্রলার পেয়ে গেছি একদম, আর একদম সামনেই হুইল চেয়ারও পেয়ে গেছি। এই যে মা বাবা দুজনেই হুইল চেয়ারে বসে যেতে পেরেছে। তো এই এয়ারপোর্টে ওদের হুইল চেয়ার পাওয়া গেছে, আমরা তো Dallas এ পাইনি, একটাই পাওয়া গেছিলো কোনো মতে, তো সেটাই আমরা ইউজ করেছি। আর হিয়ার স্ট্রলারে একটা ক্যানোপি মিসিং হয়ে গেছে আর কি, খুলে গেছে আর কি। তো সেটা যারা গ্রাউন্ড স্টাফ আছে তো ওটা বলেছে যে ওরা খুঁজে দেখছে, সেটার জন্য আমরা একটু ওয়েট করছি। কিছুক্ষণ ওয়েট করে নিই, তারপরে লাগেজ নিয়ে নেবো। ইয়েস, আমরা পেয়ে গেছি, আমাদেরকে ওরা খুঁজে এনে দিয়েছে ওর স্ট্রলারের ক্যানোপিটা। তো আমরা আর কিছু জিনিস মিস করিনি। এবার আমরা যাব ব্যাগেজ ক্লেমের দিকে। যে বাবারা হুইল চেয়ারে যাচ্ছে, বাবা মা দুজনেই, স্ট্রলার সুবর্ণা ঠেলছে আর আমি ভিডিও করতে করতে চলেছি। এই এয়ারপোর্টটা দেখে মনে হচ্ছে বেশ খালি, এখন হয়তো 8:30 9টা হয়তো বাজে লোকাল টাইম, বাট এর মধ্যে বেশ খালি হয়ে গেছে। আমরা লাগেজ পেয়ে গেছি। আমাদেরকে হুইল চেয়ারে যে লোকটা নিয়ে এসেছিল খুব সুন্দরভাবে অ্যাসিস্ট করেছে। ও আমাদেরকে একদম বেল্ট পর্যন্ত নিয়ে গেছিলো, বেল্ট ওয়ানে দিয়েছিল। সেখান থেকে লাগেজও চট করে পেয়ে যাই। আর তারপরে ও আমাদেরকে একদম রেন্টাল কার শাটেল, যেটা ভেগাসেও এরকমই ছিল যে কার শাটেলে, রেন্টাল কার শাটেল একটা বাসের মধ্যে আপনাকে উঠে পড়তে হয়, সেটা রেন্টাল কারের জায়গায় নিয়ে যায়, সেখান থেকে গাড়ি নিয়ে নিতে হবে। যেরকম যে দোকান থেকে গাড়ি বুক করা হয়েছে সেই দোকান থেকে আপনি গাড়ি পেয়ে যাবেন। তো আমরা এখন চলেছি, কার রেন্ট যেটা করা হয়েছে সেটা কার পিক আপ করবো, সেখান থেকে তারপরে আমাদের Airbnb। এখন 9টা বাজে, আমাদের রেন্টাল কার শাটল ছেড়ে দিয়েছে। ফুটপাতের উপর দিয়ে যাবি তাই বলে এত তাড়া নেই। টার্ন নিতে একটু ভুল হয়ে গেছে আর কি ড্রাইভারের। আজকে ছুটির দিন, ছুটির মেজাজে আছে। আমরা নেমে গেছি কার রেন্টাল কার সেন্টারের। আর এইদিকে প্রচুর ফায়ার ক্র্যাকার্স ফাটছে, আওয়াজ আসছে, কিন্তু আমি জানি না দেখা যাবে না, কারণ সামনে গাছ রয়েছে। আর এইটা হচ্ছে শাটল, যেটাতে করে আমরা এলাম। আমাদের সুন্দরভাবে নামিয়ে দিয়েছে, আমাদের লাগেজ ফাগেজও তুলে নিয়ে রেখে দিয়েছিল। দারুণ হসপিটালিটি। তো এবারে যাই, কার নেব, তারপরে বাড়ি যাই। এখন বাজে 11:45, আমরা ফাইনালি ঢুকেছি আমাদের Airbnb-তে। আমরা মাঝখানে খাবার নিয়ে নিয়েছি আরবিস থেকে। এই Airbnb-টার রিভিউ কালকে সকালে হবে, আজকে আর নেই, সম্ভব না, আজকে আর টায়ার্ড হয়ে গেছি আমরা সবাই। হ্যাঁ, বেশ কিছুটা টাইম লাগলো গাড়িতে। গাড়িটা কালকে সকালে আপনাদের সব দেখাবো যখন বেরোনো হবে। তো আজকের মতো এই ভিডিওটা, মানে আজকের মতো এই পার্টটা এখানে এন্ড করছি। আবার এই ভিডিওটা শুরু হবে কালকে সকালে। তো সবাইকে আমাদের তরফ থেকে, আমার মা বাবা, আমার সুবর্ণা ওইদিকে আছে, আর হিয়া এদিকে হাই বলছে, আপনাদের সবাইকে আমাদের তরফ থেকে Cleveland থেকে গুড নাইট।
নমস্কার দর্শক বন্ধুরা, very good morning from Cleveland. এখন বাজে 6:30। আমরা উঠে পড়েছি আজকে। এই আমাদের Airbnb আর এই আমাদের লোক্যালিটিটা দারুণ সুন্দর। তো এখন আমরা ব্রেকফাস্ট করবো, আপনাদেরকে দেখাবো আমরা ব্রেকফাস্ট কীভাবে করছি না করছি এটা দেখাবো। আর তারপরে আমরা আজকে বেরিয়ে পড়বো Niagara ফলস সিটির উদ্দেশ্যে। আর তারপরে নেক্সট ভিডিওতে আমরা নায়াগ্রাকে এক্সপ্লোর করে আপনাদেরকে দেখাবো। মা বাবা চলে এসছে, উঠে পড়েছে। বাবার এই টুপিটা এতটাই ভালো লেগেছে যে বাবা খুলছেও না।
নরওয়ের মতো সুন্দর সাজানো গুজানো ছিমছাম বাড়ি, আর নরওয়ে না গেলেই হবে। নরওয়ে যদিও একটু বেশ বড়, কিন্তু
দারুণ সুন্দর বাড়ি, চারিদিকে দারুণ সুন্দর লোকালিটি।
লোনে একটা পাতা নেই।
Dallas থেকে অনেকটাই আলাদা, Dallas থেকে এই জায়গাটা অনেকটাই আলাদা।
ডালাসেও আছে।
ডালাসেও আছে, ডালাসে দু একটা জায়গা আছে, যেরকম হাইল্যান্ড পার্ক একটা জায়গা আছে, সেখানেও এরকম
দেখলাম তো, ওই যে bengali রোড।
না, কিন্তু এই পরপর জুলাই মাসে চারদিকে কুয়াশা আচ্ছন্ন।
সুন্দর সুন্দর বাড়ি। কিন্তু তাও এই জায়গাটার নেচার এয়ারপোর্ট থেকে কালকে ড্রাইভ করতে করতেই বুঝতে পেরেছি যে এই জায়গাটার নেচার পুরোটাই ডালাসের থেকে একদমই আলাদা।
তাহলে বিস্কিট খা।
এই যে আমরা এখানে ফায়ার প্লেসের পাশে আমরা ব্রেকফাস্ট করতে বসেছি। হিয়া উঠে গেছে, ওই নিয়ে এলো যে এখানে একটা নতুন হাউস আছে, তো চলো চলো এখানে যাবে, ওই নিয়ে এসছে। তো ওই নিয়ে এসে আমাদেরকে ফায়ার প্লেসের পাশে বসিয়েছে। এই জায়গাটা বেশ ভালো, মানে একদম পুরো ফায়ারের মতো। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আপনাদেরকে কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর, একদম পুরো ফায়ারের মতো ছবি করা রয়েছে। এখানে আগুন জ্বলছে, এরকম একটা ফিল আসছে। আর এটা বোধহয় হিটার মতো বোধহয়।
হিটার, হ্যাঁ, মানে হিটার উইথ ভিজুয়াল এফেক্টস।
হ্যাঁ, হিটার। এটা হচ্ছে বেসমেন্টটা। আমরা যখন বেরোবো তখন আমি সুবর্ণাকে বলবো একবার ঘরটা ইয়ে করে যেতে, একবার দেখিয়ে যেতে, অ্যাজ ইউজুয়াল যেটা ও করেই থাকে। তো সেটা তখন একবার আপনাদেরকে পুরো ঘরের রিভিউ দিয়ে দেবো। বাট this is basement. এখানে টিভিও আছে একটা, এই যে টিভি, আর ব্যাস একটা সোফা, এই যে একটা সোফা, রিক্লাইনার সোফা, একটা এইরকম টাইপের সোফা, আর এই ফায়ার প্লেস।
ফুল হাফ।
দারুণ।
যে বাবারা ব্রেকফাস্ট করে নিচ্ছে। ব্রেকফাস্ট কি দিয়ে করছো?
ওটস।
ওটস দিয়ে। আমরা ওটস খেয়েই বেরোবো এখন। মাও বসে আছে, রেডি হয়ে গেছে ওরা সবাই। বাইরে এখন বেশ ভালো রোদ বেরিয়েছে, এতক্ষণে মেঘলা ছিল, সুন্দর রোদ বেরিয়েছে।
কুয়াশা কেটেছে।
অসম জায়গা এই জায়গাটা। এটা হচ্ছে Cleveland ওহাইওর University Heights,
এই আমাদের westbengal, আর আছি আমরা এইসব এরিয়াতে।
প্রায় কাছাকাছি। এইখানে আছি, এইখানে যাব, এইখানে হচ্ছে Niagara, এইখানে যাব। কালকে ফ্লাইট কিরকম ছিল?
ফ্লাইট ভালো তো, একদম রাইট টাইম, কোনো ইয়ে নেই।
আর ফ্লাইট থেকে নেমে
নেমে একটু মানে আসার সময় খুব রাত হয়ে গেছে, নেমে অজানা, বৃষ্টির জন্যে নয়, একটু অজানা জায়গা তো, একটু একটু ইয়ে হয়েছি, আবার ঠিক হয়ে গেছি এসে।
নেমে বৃষ্টি।
এত সুন্দর এই অ্যাপার্টমেন্টটা, বাংলো টাইপের বাড়ি, দারুণ।
বাবার কিরকম এক্সপিরিয়েন্স?
এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোই, এরকম অ্যাডভেঞ্চার। এক দেশ থেকে আরেক দেশে এসে কিভাবে গাড়ি ভাড়া করা, প্লেনে আসা, হ্যাঁ, বাড়িতে থাকা, মালিকবিহীন বাড়ি, নো কেয়ারটেকার, নাথিং, নো চাবি, অটোমেটিক।
কি যেন নাম, রয়্যাল বেঙ্গল রহস্যতে, ফেলুদার রয়্যাল বেঙ্গল রহস্যতে বোধহয় ছিল যে এক দিন কা সুলতান, ওই সেম টার্মটা এখানে অ্যাপ্লাই করা যায়। এত সুন্দর বাড়ি, বাড়িতে থেকে ওই ফিলটা আসে যে এক দিন কা সুলতান। এয়ারবিএনবি, এবারে হচ্ছে এয়ারবিএনবির review.
Review.
Over to Subarna.
তো welcome to our humble abode in Cleveland part 1। কেন আর একটা পার্ট আসবে। তো এটা হচ্ছে সাইড গেট দিয়ে আমরা এন্ট্রি করেছি, কেন এখানে কোড দেওয়ার জায়গাটা ছিল, তো সেখান দিয়ে আমরা এন্ট্রি করছি। তো এখান দিয়ে ঢুকে আমি প্রথমে সৌরভকে বলবো এদিকটা একটু দেখাতে। এদিকে হচ্ছে একটা বেসমেন্ট মতন জায়গা আছে নিচে নামার, সেখানেও একটা বসার জায়গা আছে আর একটা ফায়ার প্লেস আছে, যেটা সৌরভ অলরেডি রিভিউ করে দিয়েছে, সেটা আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পেয়েছেন। আর তার অপোজিট সাইডে তার অপোজিট সাইডে এদিকে হচ্ছে একটা হাফ বাথরুম, জাস্ট একটা ছোট্ট একটা বাথরুম বা টয়লেট আর কি, বাথের জায়গা নেই, তো হাফ বাথরুম এটাকে বলে। তারপরে উঠে এসে এদিকে একটা ক্লজেট মতন, যেটাতে কিছু নেই বিশেষ। দেন এদিকে ঢুকেই হচ্ছে একটা বেশ ভালো স্পেশিয়াস কিচেন, ওয়েল স্টকড, মানে যা যা রান্না করার জন্য খুঁটিনাটি টুকটাক জিনিস যা লাগে তো সেটা সবই আছে। মিক্সার গ্রাইন্ডার, টোস্টার, ওভেন, তারপরে মাইক্রোওয়েভ, কফি মেকার, কফিও দেওয়া আছে। একমাত্র ফুড রিলেটেড আইটেমের মধ্যে শুধু কফি এবং মিল্ক পাউডার এসব দেওয়া আছে। আচ্ছা, তারপরে রান্নাঘর থেকে বেরিয়ে এসেই এটা হচ্ছে ডাইনিং রুম, ডাইনিং স্পেস, চারজনের বসার মতন ডাইনিং টেবিল। দেন এদিকটা হচ্ছে একটা লিভিং রুম, যেটা থেকে ব্যাকয়ার্ডটা দেখা যায়। একটা বেশ ভালো বড় টিভি, একটা হিটার, যখন দরকার লাগবে সেরকম সময়ের জন্য। দেন এটা হচ্ছে আরেকটা লিভিং স্পেস, যেটা থেকে ফ্রন্ট ইয়ার্ডটা দেখা যায়। একটা বেশ ভালো রেক্লাইনার চেয়ার আছে রিল্যাক্স করার জন্য। একটা বড় শোপিস আছে।
এটা একেবারে আলিবাবা 40 চোরের যেটা ছিল,
হ্যাঁ, যার মধ্যে চোর লুকিয়েছিল।
যার মধ্যে ফেল ফেলদের, হ্যাঁ
খুঁজলে চোর পাওয়া যাবে কি না, সে আশা নেই।
যা পাওয়া গেল না।
আচ্ছা, এবার হচ্ছে নেক্সট ফ্লোর। এটা আরেকটা ক্লজেট। আচ্ছা, উঠে এদিকে হচ্ছে প্রথমেই একটা ফুল বাথরুম উইথ বাথ, তার পাশেই একটা ছোট bedroom, of course with a closet. মানে এই ঘরটাতে ঘরের তুলনায় ক্লজেটের সংখ্যা অনেক বেশি। আবার এখানে আরেকটা ক্লজেট, এখানে আরও স্টোরেজ স্পেস। এটা হচ্ছে একটু বড় বেডরুমটা with a king size bed, আবার with a TV R full size dresser mirror.
আরেকটা ক্লোজেট, ক্লোজেট কন্টিনিউস। আর এটা একটা ছোট্ট বেডরুম, যেখানে একটা বসার জায়গা আছে, প্লাস একটা ছোট বেড আছে। তো এটা আর একটা ছোট টিভি আছে। তো এটা হিয়ার খুব পছন্দ হয়েছে, এটাকে ওর নিজের বেডরুম হিসেবে ক্লেম করেছে।
আর প্রতি ঘরের মতো এই ঘরেও একটা ম্যাপ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, নিচের ঘরেও ম্যাপ আছে, পাশের ঘরটাতেও ম্যাপ আছে, আর এখানেও একটা ম্যাপ রয়েছে, ওয়ার্ল্ড ম্যাপ রয়েছে। তো বোঝা যাচ্ছে এটা এক্সপ্লোরারদের জন্য এক্সক্লুসিভলি বানানো হয়েছে।
এরকম বাড়ি যেটা অ্যাফোর্ড করতে পারবো না আমরা।
এই জন্য এই বাড়িগুলো এয়ারবিএনবিতে, মানে এই জন্য এই ধরনের বাড়িগুলো এয়ারবিএনবিতে চুজ করা হয়। এইগুলো করার জন্যই না বেড়াতে যাওয়া দরকার। এখানে যে গাড়ি এফোর্ড করতে পারবো না, যে বাড়ি এফোর্ড করতে পারবো না, সেইগুলো এই বেড়ানোর জন্য রেন্টাল করে নাও, এয়ারবিএনবি করে থেকে যাও, করা যায়। একদিন কা সুলতান বললাম না আগের ভিডিওতে, একদিন কা সুলতান, ওই আমাদের একদিন কা সুলতানের মতো একটা সিচুয়েশন সবার। এনিওয়ে, এখন প্রায় 8:45 বাজে, আমরা একদম টাইমে আছি, তো বেরিয়ে পড়ি এখন। আচ্ছা, বেরোনোর আগে একবার গাড়িটা দেখিয়ে দিয়েছি। আমাদের যে গাড়িটা আছে Rogue Sports, Nissan Rogue Sports, সেই গাড়িটাই পেয়েছি, খালি তার একটু হায়ার ভার্সন। ইরি লেক হচ্ছে আমেরিকার 5টা বৃহৎ লেকের মধ্যে অন্যতম। তো তার ধারেই Cleveland, তার ধারেই আমরা আজকে খাওয়া দাওয়া করব, লাঞ্চ করব, আর তার ধারেই বা তার ওপরই বলা যায় Niagara ফলস, সেটা পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আমাদের সাথে Cleveland থেকে Niagara ফলস সিটি।
আমাদের Cleveland থেকে Niagara পৌঁছানোর অভিজ্ঞতা আমরা আপনাদের সামনে পরের পর্বে তুলে ধরব। আমাদের আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, আর নোটিফিকেশনের বেল আইকনে অল বাটনটি প্রেস করে দিন, যাতে আমরা যখনই কোনো ভিডিও আপলোড করব তার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে আসি, খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে আমাদের নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
চলে এসেছি ডানকার্ক।